বাবা অফিসে যাওয়ার আগে বলে গেছে, খোকাকে স্কুলে পাঠিয়ে দিও। মা তো আমাকে বকে বকে স্কুলে পাঠালো। স্কুলে যেতে ইচ্ছে করে কারো? বন্ধুরা বলো, স্কুলে তো আমার যেতে ইচ্ছে করে না। মনে হচ্ছে ফেসবুকে বন্ধুর সাথে কথা বলি, ইমোই কথা বলি, আমার বান্ধবীর সাথে আমার বান্ধবীদের সাথে ইমোই কথা বলি, ওদের মুখ দেখে দেখে কথা বলি, হেসে হেসে কথা বলি। এ না করে আমার এখন যেতে হবে স্কুলে। পড়া তো তেমন আমার মুখস্থ হয় না, যা স্যারে পড়ায় বুঝতে পারি না, কি যে পড়ি তাই তো ভাবছি। স্যারে তো একটা কবিতা পড়া দিয়েছিল, কবিতাটা মনে আছে কিনা দেখি, পড়াটা পড়তে থাকি। কবিতাটা যদি মুখস্থ হয় আর মার খেতে হবে না। কবিতাটা মুখস্থ করি, কই দেখি তো কবিতাটা মনে আছে কিনা। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতেই হবে এই যার পণ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হতেই হবে এই যার পণ।